আমরা এখনও কিন্তু অনেকেই WWE live দেখতে পারি না এবং কিভাবে দেখতে হয় সেটাও জানি না। আজকে আমি এই ভিডিওতে সব কিছু জানিয়ে দেবো যে আপনি WWE একদম ফ্রিতে কিভাবে দেখতে পাবেন। তো এর জন্য আপনি প্রথমেই চলে যাবেন ক্রোম ব্রাউজারে এবং গিয়ে সার্চ করবেন watchwrestling.st। তো প্রথম যে ব্রাউজারটি চলে আসবে আপনি ওখানে ক্লিক করবেন। তো ক্লিক করে তারপর ওখানে ওই প্রথম সাইটে আপনি ঢুকে যাবেন। তারপর দেখবেন যে এখানে WWE সমস্ত রকম এপিসোড থাকবে, র, স্ম্যাকডাউন এবং NXT। শুধু WWE না, AEW থাকে। এবং আপনি সেখানে এই যে একটি রয় আমি ক্লিক করলাম, তারপর আমি দেখাচ্ছি যে এখানে একটু লোড হতে অনেক টাইম লাগবে, তো আপনাদের অপেক্ষা করতে হবে। তারপর এখানে চলে আসবে এবং আপনারা এখানে খুব সহজে এবং ফ্রিতেই দেখতে পারবেন। তো আপনাদের এখানে কোনো অসুবিধা হবে না। তো আশা করি আপনারা সবাই এটা করতে পারবেন। তো এভাবেই আপনি ফ্রিতে WWE একদম দেখতে পারবেন। তো এখানে শুধু র, স্ম্যাকডাউন অ্যান্ড NXT নয়, এখানে আপনি সকল প্রকার WWE live event দেখতে পারবেন একদম ফ্রিতে, কোনো টাকা লাগবে না। তো এই ভিডিওটি এই পর্যন্ত থাক। তো কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।